আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একদম একটা খোলাখুলি একটা প্রশ্ন, সেটা হলো এই যে আম তারেক আছে না, আম তারেক, ওই যে আম বেচে, আম বিক্রি করে, যে আম কিনে এনে বিক্রি করে, ছেঁচড়া যেটা, একজন আলেম হয়ে, একজন টুপি মাথায় দিয়ে হয়ে, আপনারা যেটা বলবেন যে টুপি হয়ে মাথায় দিয়ে, রুমাল মাথায় দিয়ে একজন সুফি সেজে এসব কথা বলছেন। আরে যেটা বাঁশ ওটারে বাঁশ বলতে হয়। আপনি কি পায়খানারে কি বলেন? আপনি এই পায়খানারে সর্বোচ্চ আপনি এটারে খুব সাধুচলিত ভাষায় খুব একটু আদর করে হয়তো বা সর্বোচ্চ গু বলতে পারেন, এর থেকে তো কিছু বলতে পারেন না। আপনি যত বড় সুফি হন, দরবেশ হন, দাড়িওয়ালা, টুপিওয়ালা, মাওলানা, আলেম ওলামা, বুজুর্গ, পীর, আউলিয়া যা হন, আপনি পায়খানাকে কি বলবেন বলেন? পায়খানাকে আপনি সর্বোচ্চ গু বলতে পারেন, এর থেকে তো কিছু বলবেন না। আপনি তো পায়খানাকে ভাত বলবেন না, পায়খানাকে সেমাই বা বিরিয়ানি এটা তো বলবেন না। এটা যদি আপনি বলেন যে না পায়খানা হলো বিরিয়ানি, পায়খানা হলো সেমাই নাস্তা, পায়খানা লুডুস, পায়খানা জর্দা ফিন্নি, এসব কিছু বলেন নাকি মিষ্টি দই ছানা সন্দেশ, কোনটা বলেন পায়খানাকে? পায়খানাকে আপনি পায়খানা বলেন বা সর্বোচ্চ তাকে সম্মান দেখায় গু বলতে পারেন। এইটা তো তারেক, এই যে আম তারেক, এরে আপনি কি বলবেন? এরে আপনি সর্বোচ্চ পিচাস বলতে পারেন, ছেঁচড়া বলতে পারেন, ঝুটাখোর বলতে পারেন, উচ্ছিষ্টখোর বলতে পারেন, ধান্দাবাজ বলতে পারেন। হ্যাঁ, তারপরে মনে করেন নিজের কোনো মতে জীবন চালানোর জন্য দাসত্ব করা, দলের দাসত্ব করা, এই কখনো ওই দল কখনো ওই দল, নিজের তো কিছু নাই, নিজের তো চালান পুঁজি কিচ্ছু নাই, ধান্দাবাজ। কয়দিন ওই যে কি করলো ধান্দা, এত ধান্দা, ওই কয়দিন ওটা কি বলে অনশন করলো, চোরা অনশন করছে, খাইয়া না খাইয়া এদিক দিয়ে সেদিক থেকে অনশন করে, বেশ, মানে এটা একটা ভাইরাল সিস্টেম, দেন না ও যেমন ওর ওর ওই গোষ্ঠী ধরে ওই তেমন, দেন একই সাইজ, সব বেহুদা কোথার। ব্যক্তিগত আক্রমণ করতে ইচ্ছা করে না, কিন্তু এত খারাপ, এত বৎকার। হ্যাঁ, এ আলেম ওলামার সম্বন্ধে কথা বলে, এ আমাদের ইসলামী দলগুলো সম্বন্ধে মুখ নেড়ে নেড়ে কথা বলে। ও বলে অমুক দল জামাত ইসলামের ভোট নাই, ইসলামী আন্দোলনের ভোট নাই, হ্যাঁ তারপরে খেলাফতের ভোট নাই, অমুক যুদ্ধাপরাধী, অমুক রাজাকার, অমুক, এই বেয়াদব, তুই কে? তুই বিচার করার কে? তোরে কি ম্যান্ডেট দিছে কেউ? তুই তো হিজড়া, তুই কি পুরুষ না মহিলা মানুষ তো এখনো তাই বোঝে না। তোর চলাফেরা, কথা বলা, তোর ভাবভঙ্গি, তোর বাচনভঙ্গি, তোর যে সিস্টেম, তোর চেহারা সুরাতের যে ভাব, তোর চাল চলন, তোর কথাবার্তা, এখন পুরুষের মতো কথা বলিস তুই, বেকুব আহাম্মক। তোর কথা বলা টোটালটাই হচ্ছে হিজড়াদের মতো। অনেক সময় অবশ্য সেটাও ঝামেলায় পড়ে যায়, তুই হিজড়া না মহিলা, এটাও সমস্যা হয়। কথা সামলায় করিস, নিজের ওয়েট মাইপে কথা বলিস, তোর সাথে তুই ছাড়া কিছু বলা যায় না। তুই সবার বিচার করিস, এ তুই সবার বিচার করার তোর যোগ্যতা আছে পাগল?
কোনো ম্যান্টেলের চেয়ে খারাপ, নিম্নমানের ছোট লোক কোথার। ও এসে আবার বিচার করতেছে, অমুক ভালো না তমুক ভালো না, অমুক যুদ্ধাপরাধী, অমুকের বিচার করতে হবে, অমুকের সেই করতে হবে। ধান্দাবাজ, তুই কি বুঝিস বিচার কেটা কি কি ছিল? তুই একাত্তরের চেতনার কি বুঝিস এ সমস্ত ধান্দাবাজির? এই তুই একাত্তরের কি বুঝিস? তুই মানুষের ভালো মন্দের কি বুঝিস? বেয়াদব, তোর নাম নিলে তো উজুও থাকে না। আমার নাম রাখছে তারেক রহমান, মানে তারেক রহমান নামটাও রাখছে মানে তোর বাপ মা ওই এই জিয়াউর রহমানের ছেলে। তারেক রহমান যেহেতু একজন প্রসিদ্ধ ব্যক্তি এবং সামনে তার ভালো একটা ভবিষ্যৎ, খালেদা জিয়ার ছেলে, জিয়াউর রহমানের ছেলে, এদিক চিন্তা করে ওর মনে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ওই এক টাইপের তো সব মনে হয়, এই জন্য নামও রাখছে এরকম ছেঁচড়া কোথার। ভালো হ তুই, ভালো হ তুই, ভালো হ তুই, এরকম ভালো হ। তোর কিন্তু তুই দেখবি তোর অবস্থা হবে হাসিনার চেয়ে খারাপ অবস্থা হবে, মনে রাখিস। হাসিনার মতো তুই ঘৃণিত হবি। এমনি কিন্তু তুই এখন ঘৃণিত পশুর মতো হয়েছিস, কেন জানিস? হ্যাঁ তারেক, হ্যাঁ আম, তুই তোর যে তুই ভিডিও যেগুলো করিস, তোর কমেন্টগুলো পড়িস, তুই পাগল কমেন্টগুলো পড়িস, লেখাপড়া জানিস, ওই তোর কমেন্টগুলো পড়িস, মানুষ তোরে পাগল বলে, ছাগল বলে, হিজড়া বলে, বেকুব বলে, আহাম্মক বলে, বেবোধ বলে, নির্বোধ বলে, ভোদাই বলে, তুই তা দেখিস? হ্যাঁ দেখিস, কমেন্টগুলো একটু দেখ যে তুই কাদের সম্বন্ধে কি বলিস। তুই আলেম ওলামার পিছনে রাখছিস, ইসলামী দলগুলোর পিছনে রাখছিস, তুই খুব বিএনপির খুব একজন ই হয়ে গেছো। তুই কয়েকদিন আগে বিএনপির পাশায় বাস দিছো, এখন বিএনপির মানে ধান্দায় লাগছে। বিএনপির ক্ষমতায় গেলে তোমার যদি একটু একটু ঝুটা মুটা দেয়, একটু থুথু দেয় তোমার গায়ে, তুমি চুষে চুষে খাবা। এই ধান্দায় আছে, এটা আমরা বুঝি না। এরকম স্বাস্থ্য মোটা বানাইছে, এরকম খাইয়া খাইয়া মানুষের তা, আর কয়দিন পর পর বিকাশে টাকা দেয়, টাকা দেয়, ক্ষয় রাতি ফকির কোথার, ফকিরের মতো খালি টাকা চা মানুষের কাছে, লজ্জা করে না? বেহায়া, বেসরম, নির্লজ্জ। তুই তো বিকাশে মানুষের কাছে টাকা নিয়ে এগুলো তোর পেট ভরিস, খাস, তোর সংসার চালাস। বেহুদা রাজনীতি করতে এসে ওর চেয়ে রাজনীতি না করে দেয় খয়রাত কর। রেল লাইনের পাশে বসবি, কাঁচা প্লেট নিয়ে রাস্তায় বসবি, তাও মানুষ তোরে খয়রাত দেবে বেশি। অনশনের অভিনয় করো, ভণ্ড কোথার। আবার আলেম ওলামা সম্বন্ধে, ইসলামী দল সম্বন্ধে কথা বলিস, বেহায়া। তোর অবস্থা স্বৈরাচারের থেকে খারাপ হবে, মনে রাখিস। তোর গা এমন হবে যে মানুষের থুতুতে তুই একদম থুতুর ভিতরে, থুতুর তলে পড়ে যাবি, নিচে পড়ে যাবি। মানুষ তোর শরীরের উপরে থুতুর স্তূপ স্তূপ করে দেবে, জুতা মারার জায়গা থাকবে না তোর, এরকম তোর অবস্থা হবে। আমি দাড়ি টুপি আর এই রুমাল নিয়ে আমি একজন আলেম, একজন মুফতি হিসেবে তোকে বললাম, তুই যদি স্বভাব চেঞ্জ না করিস, তোর চরিত্র যদি পরিবর্তন না করিস, তুই যদি জামাতের পিছনে লাগিস, ইসলামী আন্দোলনের পিছনে লাগিস, তুই আমাদের এই ওলামা একরাম এই আট দলের পিছনে লাগিস, তুই কে কয়টা ভোট পাবে ভোট পাবে তুই সেই হিসাব করিস। বলদ কোথার গাধা, এ তোর একটা ভোট আছে, তোর মা তোরে ভোট দেবে, তোর বউ কি তোরে ভোট দেবে? তোর কি তা মনে হয়? তুই যে সাইজের, তোর বউর যে সাইজ, তোর বউও তোরে ভোট দিতে ওই অত শরীরটা নিয়ে ওই জায়গায় আসবে না, এটা মনে রাখিস। বেহুদা, তোর গোষ্ঠী ধরে আমি কথা বললাম এই জন্য, তোর তোর কি কোনো মুরব্বী নাই? এত কোনো মুরব্বী আছে?
বিকাশ নাম্বার শেয়ার করবো। আমার এক ভাই বলছে বিকাশ নাম্বার শেয়ার করেন আনিস ভাই। ও ও যে এত, আনিস ভাই শোনেন, ও যে এত বেহুদা, ও যে এত বেহুদা, ও আলেম ওলামার সম্বন্ধে, ইসলামী দলগুলোর সম্বন্ধে ও খালি হিসাব দেয়, এর অমুক ভোট নাই, তোর তমুক ভোট নাই। বলদ কোত্তার, ওর মা ওরে ভোট দেবেন, ওর বাপ চোদ্দ গোষ্ঠী ওর ভোট দেবে, ওরে বিড়াল ছাগলেও ওর গায়ে পেশাব করে না। ও ভবিষ্যতে স্বৈরাচারের চেয়ে মারাত্মক অবস্থা হবে, ওর গায়ে থুথু দেওয়ার মতো মানুষ থাকবে না। মানে ওর গায়ে মানুষ থুতু দিতে দিতে এমন অবস্থা হবে যে ওর গায়ে থুতুর স্তূপ পড়বে, ওর গায়ে কুকুরে পেশাব করবে, ওর অবস্থা এমন। ওর মুখ সামলানো উচিত। আমরা এদেশে এই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে আমরা ওর উপরে আমরা কোনো খারাপ কিছু করতে চাই না। মানুষ কারো স্বাধীনভাবে সে কথা বলবে, কিন্তু মনে রাখবা স্বাধীনতার একটা সীমা আছে, কিন্তু স্বাধীনতার একটা সীমা আছে। তুমি একজনের বাপরে গালাগালি দিলে সে কিন্তু মেলাক্ষণ সহ্য করবে না, সাবধান। তুমি দেবা আমাদের গালাগালি, কিন্তু আমাদেরকে মহাব্বত করার মানুষ কিন্তু এদেশে সব জায়গায় ভরা। তোমাকে হুমকি দিচ্ছি না, হুমকি দিচ্ছি না বাবা, হুমকি দেবো কেন? হুমকি ছাড়াই তোমাকে দেখে নেওয়ার মতো মানুষ বহুত আছে। বেহুদা, এরা থামায় না কেন? এর কোনো অভিভাবক নাই, এর কোনো বাপ মা নাই, এর বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী এরা কেউ নাই যারা এর ভালো চায়। বেহুদার মুখ বন্ধ করে না কেন? নাকি বন্ধ করার কিছু পায় না? ওর মুখের মধ্যে ইন্দুরের মাটি ঢুকায় দিক, অথবা ওর মুখে টেপ লাগায় দিক, অথবা গলায় ফাঁস দিয়ে ঝুলাই রাখো করে। বলো একটা, এত খারাপ হয় কিভাবে মানুষ? মানুষের একটা ভদ্রতাটা থাকে। আবার এর নিয়ে টকশো টকশো করে, এর এর যে টকশোতে আনবে সেই টকশোকে বয়কট করা উচিত সবার। আমার মাঝে মাঝে মন চাই যে হেফাজত ইসলাম, জামাত ইসলাম, তারপরে চরমোনাই, আমাদের ইসলামী আন্দোলনের লোকজন, এরা কিভাবে সাথে টকশোতে যায়? এই গাধার সাথে, গাধার সাথে কেউ টকশোতে বসে? একটা গল্প বলে শেষ করি, একটা গল্প বলে শেষ করি। একবার হ্যাঁ এক বাঘ, এক শিয়াল, শিয়ালের সাথে হ্যাঁ খুব গ্যাঞ্জাম হয়েছে। এখন শিয়াল শিয়াল বলতেছে দেখো আকাশ কিন্তু নীল, আর গাধা বলতেছে না আকাশ লাল। এই নিয়ে গ্যাঞ্জাম হয়েছে, গ্যাঞ্জামে মারামারি হয়েছে। এই মারামারি নিয়ে শিয়াল আর এই গাধা তারা গেছে কোথায়? তারা গেছে বাঘের কাছে। রাজা যেহেতু সিংহ, সিংহরাজ, তার কাছে বিচার দিছে কি যে আমার এই সাথে এই হাতাহাতি হয়েছে। গাধা বলতেছে যে আমাকে এই না শিয়াল বলতেছে যে গাধা আমাকে গালিগালাজ করছে, তার সাথে আমার গ্যাঞ্জাম হয়েছে। তো যাই হোক, আসলে অন্যায় যা করছে এই গাধাই শিয়ালের পরে বিভিন্ন রকমের খারাপ কথা বলছে, ওর মা বাপ তুলে কথা বলছে। তো এখন এই কথা শুনে তো যখন শিয়াল গাধার কাছে ওই অভিযোগ করতেছে, শিয়াল আর গাধা একসঙ্গেই গেছে, গিয়ে সিংহের কাছে অভিযোগ করতেছে শিয়াল যে আমাকে এরকম বাজে বাজে কথা বলছে। এখন শিয়াল বলতেছে, বাঘ বলতেছে, সিংহ বলতেছে আসলে ঘটনা কি হয়েছে তাই বলো তো। তো সিংহ রে শিয়াল বলতেছে দেখেন রাস্তা থেকে যাচ্ছে, দুজনের দেখা হয়েছে, তো ও বলতেছে যে আকাশ লাল, তা আমি বলতেছি আকাশ নীল, অথচ ও কত বড় গাধা, ও আকাশ নীল বলতেছে, আমার সাথে তর্ক করতেছে। বলেন রাজা মশাই এটা হয়? তো সিংহ গাধার আর কিছু বলে নাই, গাধার সামনে শিয়ালরা একটা থাপ্পড় দিছে, জোরে থাপ্পড় দিছে। পরে শিয়াল কয়, রাজামশাই অপরাধ তো সে আমার পর করছে, জুলুম আমার পরে সে করছে, আমার যাচ্ছে তাই বলেছে, আপনার কাছে বিচার আনলাম আমি, আমি শিয়াল, আপনি আমাকে আহত করলেন। শিয়াল তখন সিংহ কয় কি, এই ও গাধার দোষ না, দোষ তো সব থেকে তোর বড় এইটা যে তুই গাধার সাথে কেন তর্ক করতে গেলি, গাধার সঙ্গে কেন তুই আলোচনা করতে গেলি? তুই শিয়াল, তোর তো বুদ্ধি আছে, গাধা তো বোধাই, বলদ, হাবা, নির্বোধ, বেকুব, আহাম্মক, ওর তো বুদ্ধি নাই, ওর সঙ্গে কেন তুই তর্ক করতে গেলি? আমারও কথা তাই যে ইসলামী আন্দোলন, জামাতে ইসলামী, হেফাজতে ইসলাম, ওলামা একরাম, এরা কেন এই গাধাটার সাথে টকশো করতে যায়? এই গাধার সঙ্গে টকশো করতে এরা যাবে কেন? গাধার সঙ্গে টকশো করতে যে যাবে তারে ধরে ভাঙা দরকার, বিচার তার আগে হবে যে এই গাধার সঙ্গে টকশোতে বসবে। এই গাধার সঙ্গে কোনো টকশো নাই। এই গাধা যে কোনো চ্যানেল কাউকে ডাকবে, ওলামা একরামকে বা ইসলাম বন্ধুদেরকে আগে জিজ্ঞেস করবে কার টকশো করবে, ওখানে আর কে থাকবে? যদি বলে যে এই গাধাটা থাকবে, ওই আম থাকবে, গাধা থাকবে, তো বলছে না দুঃখিত, we are sorry for this talk show, we shall not attend in this talk show, আমরা এই টকশোতে যোগদান করবো না, because there is a গাধা ইন this talk show. আমরা এই এই টকশোতে আপনি একটা গাধাকে রেখেছেন, আর গাধার সঙ্গে তর্ক করা এটা আর এক গাধার লক্ষণ। কোনো বুদ্ধিমান প্রাণী, কোনো বিচক্ষণ প্রাণী, বোধসম্পন্ন প্রাণী কোনো গাধার সঙ্গে কথা বলতে পারে না, তর্ক করতে পারে না। অতএব যে টকশোতে গাধা থাকবে সেই টকশোতে আপনি গেলেন মানে কি আপনি হচ্ছে একটা গাধা। অতএব সাবধান, কোনো গাধা মানে যেখানে গাধা থাকবে যদি সেখানে আপনি টকশোতে যান আপনি একটা গাধা। কোনো গাধার সঙ্গে টকশো করা কোনো বুদ্ধিমানের কাজ নাই। এই পাগল ছাগলরে মূল্যায়ন করলে ও তো খুব একটা মানে খুশিতে খুব নাচে, কি নাচে জানেন, যে আমার সঙ্গে টকশো হচ্ছে। ওর ওর চিন্তা কি আপনারা বোঝেন না? আপনারাও পাগল হন। ওর চিন্তা হইলো একটু শোহরাত কামাই করা, একটু খ্যাতি কামাই করা, একটু ফেম ফেমাস হবে, সেইটা ও মানুষের কাছে অর্জন করতে চায়। বলদটা ও চায় যে ওর সঙ্গে মানুষ যখন বাস করবে এটা ভিউ হবে, আর ভিউর একটা টাকাও পাবে। ও সে ভিউ ব্যবসায় নামছে, ধান্দাবাজ, ও টোটাল ধান্দাবাজ। এই যে তারেক, আম তারেক, কথা বুঝছেন? আমি এই জন্য ওকে এত বাংলা ভাষায় গালাগালি দিলাম কেন, যে ও একটা জেনুইন গাধা, এই আম তারেক একটা বড় গাধা। এই গাধার সঙ্গে আপনারা কেউ যেন কখনো টকশোতে না বসেন। আচ্ছা, টকশো মানে কি? এটা একটা আলোচনা বা গবেষণা ধর্মী একটা অনুষ্ঠান। তা আপনি সেই টকশোতে একটা বেহুদা, একটা নির্বোধ, একটা বলদ, একটা হাবা, একটা আহামকের সঙ্গে আপনি আপনার সময়, মূল্যবান সময়, আল্লাহর দেওয়া মূল্যবান সময়কে ব্যয় করে আপনি গাধার সাথে আপনি আলোচনা করবেন। তাহলে এটা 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 কোনো বুদ্ধিমান মানুষের কাজ? আপনি এই সময়টা একটা কিতাব মোতালা করেন, এই সময় দু রাকাত সুন্নাত পড়েন, দু রাকাত নফল নফল পড়েন, এই সময় আপনি মানুষকে দিনে কিছু দাওয়াতের কাজ করেন, এই সময় আপনি আপনার পুত্র, পরিজন, স্ত্রী, সংসারে আপনি সময় দেন।
তাহলে আপনি সব হবে, নেকি হবে। আপনি তার রেখে একটা গাধার সঙ্গে তর্ক করতেছেন। এই জন্য সিংহ, এই যে সিংহ মামা রাজা, সে বলছিল না সিংহকে, এই শিয়ালকে, যে তুই কেন গাধার সঙ্গে গাধার সঙ্গে তুই কেন তর্ক করতে গেলি? আম তারেকের সঙ্গে যারা তর্ক করতে যায়, যারা বাহাস করতে যায়, যারা টকশো করতে যায়, এরাও গাধা। এদের বিচার আগে হবে। এ এই বলদটা, এটা যারা আমাদের এই আট দল এবং যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে চায়, যারা দেশের মানুষকে এই তেপার তেপ্পান্ন বছরের জুলুম থেকে মুক্তি দিতে চায়, যারা বাহাত্তরের পচা বস্তা পচা সংবিধান থেকে মুক্তি দিতে চায়, যারা এই জনগণকে একাত্তরের পচা চেতনা, একাত্তরের ভারতীয় এজেন্ডার চেতনাকে বিনষ্ট করে ধ্বংস করে নতুন ইসলামী এবং দেশত্ববোধ, ইসলামী চেতনা যারা জাগ্রত করতে চায়, সেই আট দলের সঙ্গে, আট দলের সম্বন্ধে সে অবান্তর কথা বলে, এদেরকে হেয় প্রতিপন্ন করে, আর একটা বিশেষ দলের পক্ষে কথা বলে তাদের কিছু ঝুটা খাওয়ার জন্য। মনে রাখবেন, সেই বিশেষ দল অর্থাৎ বিএনপি, বিএনপি তার একে চার পয়সা দিয়ে মূল্যায়ন করে না, সেই সময়ও নাই। ওকে ওরা শুধু কাগজ টিস্যুর মতো ব্যবহার করে, এই টিস্যুর মতো ব্যবহার করে এদেরকে ছুঁড়ে ফেলবে। এটা ঝুটাও দিবে না, উচ্ছিষ্টও দেবে না, একে কয়েকদিন পরে লাথি মেরে এরা তাড়িয়ে দেবে। বিএনপির তো কাজ নাই যে ওর মতো মগারে বিএনপি চান্স দেবে। এজন্য আমি লিখছি যে বিএনপি, হ্যাঁ এরা আসলে বিএনপি না, বিএনপি তো আর আমাদের সেই শত্রু না, সোজা কথা। তারা যদি ভালোভাবে দেশ চালায়, যদি ইসলামিক মাইন্ড নিয়ে চলে, আমরা তাদের সাথে আমাদের শত্রুতা নাই, বাংলা কথা। কিন্তু ইসলাম, রাষ্ট্র, জনতা, দেশ, জনতা, মানবতা, ইসলাম, দেশ, মানবতা, এই তিন জিনিসের যারা পক্ষে থাকবে আমরা তাদের সাথে থাকবো। অতএব এজন্য আমি কোথা কথা ক্লিয়ার যে জনগণের জন্য আমাদের জনগণ, দেশ এবং মানব, ইসলাম, জনগণ এবং দেশ, এই তিনের স্বার্থে আমরা আছি। এই স্বার্থে যারা থাকবে তাদের সঙ্গে আমরাও আছি। কিন্তু আম তারেক এ হলো একটা মুনাফেক, একটা মানে দ্বিমুখী স্বভাবের লোক, কখনো এই নৌকায় কখনো এই নৌকায়, ধান্দাবাজ, মানে কোথায় একটু উচ্ছিষ্ট পাওয়া যায়, কোথায় একটু ঝুটা পাওয়া যায়, কে কে হ্যাঁ গোস্তটা খেয়ে হাড্ডিটা ফেলছে ওটা চাটবে কতক্ষণ বসে বসে। মানে ওই দেখেন না, দেখবেন বিয়ে বাড়িতে গেলে আপনি একটা কিছু খেয়ে ফেলছেন, কুকুরগুলো খালি ঘোরে চতুর্পাশে, কুকুরগুলো ঘুরতে থাকে না, এ ঘোরে কেন জানেন? ওরা গোস্ত খাওয়ার ধান্দায় করে না, কারণ ওরা জানে গোস্ত আমাদের দেবে না। ওরা ঘোরে কেন? যদি একটু ঝুটা ফেলে, হাড্ডি ফেলবে, ওইটা চষবে। আর হাড্ডি ফেলে চষে। কুকুরের একটা সিফাত জানেন, এই হাড্ডি চুষতে গিয়া ওরা কিন্তু এই হাড্ডিতে কি হয়, হাড্ডির যে ধারালো অংশ আছে না, ওতে কিন্তু ওর গাল কাটে, ওই গাল থেকে রক্ত বেরোয়, আর ওই রক্ত খায়, আর ও রক্তের স্বাদ পায়, আর ও মনে করে কাঁচা গোশ খাচ্ছি। এই আমতারেকের অবস্থা হুবহু একই রকম।
এ এই ঝুটা খাওয়ার জন্য এই ঘোরে, আর ওর এই এই পাপের ফসল ওর ওর ভিতর থেকেই কিন্তু রক্তক্ষরণ হয়, আর সেইটা ও খায়, খায় খায় ভাবে আমি বহুত কিছু করছি। ওর সামনে স্বৈরাচারীর থেকেও ন্যাক্কারজনক, বৎকারজনক এবং দুর্ভাগ্যজনক পরিস্থিতি ওর জন্য অপেক্ষা করতেছে, যদি ও ঠান্ডা না হয়, ভালো না হয়, ও যদি তওবা না করে। ও যেভাবে মানুষের পিছনে লেগেছে, আমরা কিছু বলবো না, বা আমাদের এ বলার কিছু ওকে নিয়ে চিন্তা করার সময় নেই, শুধু বললাম এই মনের কিছু দুঃখের কথা বললাম। এজন্য আমি বলছি ওর মধ্যে কোনো পৌরুষত্ব নেই। ও হিজড়া না মহিলা এটা চেনাই অনেক সময় দুষ্কর হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েতের উপরে রাখুক, আর এই হিজড়াটাকে আল্লাহ হেদায়েত দিক, সহি বুঝদান করুক। যারা দেখলেন সবাইকে ধন্যবাদ, শেয়ার করে দিবেন। এই এখন যারা আছেন প্রত্যেকে এটাকে শেয়ার করে দিবেন। এই যে আম তারেক, ওর সম্বন্ধে মানুষের আসলে সচেতন হওয়া উচিত, এ জাতির সচেতন উচিত হওয়া উচিত, ওর পরিবারের ও ওকে সতর্ক করা উচিত। ওর মতো একটা বেহুদা, একটা হিজড়া, এটা যে এরকম ভাবে কাজ করতেছে, সবার উচিত ওকে সচেতন করা। সকলেই শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। যারা কমেন্ট করেছেন সকলকে ধন্যবাদ। আমার ছাত্র মোজাহিদুল ইসলাম বিকাশ নাম্বার চেয়েছেন আনিস ভাই, তো বিকাশ নাম্বার আমারটা দিয়ে কি করবেন? বিকাশ নাম্বার তো আম তারেকেরটা দিতে হবে আপনাকে। দেখি ওর কাছ থেকে, না না ওর সাথে কথা বলার সুযোগ আমার নেই, মগা। আচ্ছা ধন্যবাদ আনিস ভাই। মোজাহিদুল ইসলাম আমার ছাত্র, একদম ঠিক বলেছেন হুজুর, হ্যাঁ ধন্যবাদ, জাযাকাল্লাহ, সমস্যা নেই। মোজাহিদ বলছেন কথা বলার ছিল, ঠিক আছে ইনশাল্লাহ, তুমি আমার কথা ফোনে যোগাযোগ করবে। নেয়ামত ভাই উনি দেখেছেন মাশাল্লাহ। এছাড়া আর এক ভাই বলেছেন আপনি বাগেরহাট থেকে মোসাব্বির লিখেছেন বাগেরহাট থেকে নির্বাচন করতে পারতেন। না ভাই, আমার নির্বাচন করার দরকার নেই, আমি নিজে রাজনৈতিক ঝুটা আমি খেতে চাই না। এটা আমার আমার ইচ্ছা হলো ভাই দেশ, জনগণ এবং ইসলাম, আমরা একটা সুন্দর সমৃদ্ধ একটা রাষ্ট্র পাই, যেই রাষ্ট্রে জনগণ নিরাপদে থাকবে, যেই রাষ্ট্র দুর্নীতি থেকে মুক্ত থাকবে, জনগণ তাদের নিজস্ব ধর্ম নিয়ে ব্যবস্থা বসবাস করবে। ইসলাম এমন একটা ধর্ম যেই ধর্মের মাধ্যমে কোনো ধরনের মানুষ নির্যাতিত হয় না। আমরা মুসলমানরা যেভাবে থাকবো, দেখুন মদিনার জীবন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনো বিধর্মীরা অন্যায়ভাবে নির্যাতিত হয়নি। হ্যাঁ, সে যদি তার কর্মদোষে হয় সেটা ভিন্ন বিষয়, জুলুম দ্বারা যদি হয়, তার জুলুমের কারণে হয় সেটা ভিন্ন, কিন্তু ইসলামী রাষ্ট্র হলে সেখানে কখনোই কোনো মানুষ নির্যাতিত হয় না, বরং রাষ্ট্র, দেশ, জনগণ সবাই সুস্থ থাকে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহু খায়রান আহসানাল জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, বারাকাল্লাহু ফি হায়াতিকুমুল মুবারাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।